দিল্লিতে তেল পাম্পে এখন থেকে আপনি আর ডিজেল পেট্রোল পাবেন না আপনার গাড়ির জন্য, যদি আপনার কাছে এই সমস্ত গাড়ি থেকে থাকে। তবে জেনে নিন নতুন নিয়ম কি বলছে। নতুন নিয়ম অনুযায়ী দিল্লিতে আপনার গাড়ির বয়স যদি 10 বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে দিল্লিতে আপনি কোনো তেল পাম্প থেকেই আর আপনার গাড়ির জন্য ডিজেল পেট্রোল ভরাতে পারবেন না। ধরে নিন 10 বছরের পুরনো গাড়িগুলো আর দিল্লিতে চালাতে পারবেন না। সরকারের বক্তব্য, এখন প্রচুর দূষণ হচ্ছে দিল্লিতে, আর এই দূষণ কমানোর জন্যই তারা এই নতুন নিয়ম লাগু করেছে যে 10 বছরের পুরনো গাড়িতে এখন থেকে তেল পাম্প থেকে আর ডিজেল পেট্রোল দেওয়া হবে না। তবে এ বিষয়ে আমার কিছু প্রশ্ন রয়েছে, উত্তর জানা থাকলে অবশ্যই দেবেন, কিন্তু ভালো করে শুনুন। যদি 10 বছরের পুরনো গাড়ি যদি দূষণ বেশি করে, তার জন্য যদি তাদের জন্য নিয়ম লাগু হয়, তবে যে সমস্ত প্লেনগুলো 15-20 বছরের পুরনো তাদের জন্য কী নিয়ম লাগু হলো? বা এই এত এসি বৃদ্ধি হচ্ছে তাদের জন্যই বা কী নিয়ম লাগু হলো? তারা কি পরিবেশ দূষণ কম করে কি? আপনারা মন্তব্য করতে ভুলবেন না কিন্তু।